আমি শুনেছি এই মাহফিল করার জন্য নাকি কোনো জায়গায় অনুমতি নেওয়া লাগছে কারো কারো পছন্দ হয় নাই আফসোস আফসোস আমি জানি না তারা এখানে এসছেন কিনা আমার ইচ্ছা করে আমি তার কাছে গিয়ে বলি ভাইরা আসেন কি আলোচনা হয় শোনেন এখানে শফিকুল ইসলাম মাসুদ ভোটের কাঙ্গাল হয়ে আসে নাই এখানে আবুল বশার হেলালি বাংলাদেশ জামাত ইসলামী রাজনীতি করার জন্য ওসে নাই শফিকুল ইসলাম মাসুদ যদি পাবলিক ফিল্ডে এখন রিক্সার উপরে দাঁড়িয়ে কথা বলা শুরু করে আপনাদের এর চেয়ে বেশি রাস্তায় জড়ো হয়ে যাবে জামায়াত ইসলামী ধোঁকাবাজি করার জন্য এরকম একটা মাফিল করে জামাত ইস্লামীর দাওয়াত আপনাদের দিতে হবে এটা জামাত প্রয়োজন মনে করে না ভোট চাওয়ার জন্য শফিকুল ইসলাম মাসুদ এখন বগার ফেরিঘাটে দাঁড়িয়ে আল্লা আমার অহংকার মাফ করুন লোক ওখানে হাজির হয়ে যাবে ফেরি থামিয়ে কথা বলার জন্য দাঁড়িয়ে যাবে কি ভাবছেন